হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। Bong mouri চ্যানেলের আমার নতুন সংসার জীবনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার ছাদ বাগানে অনেকগুলোই জবা ফুল ফুটেছিল, কিন্তু একটাই আমি তুলবো না। গাছের ফুল গাছেই বেশি সুন্দর লাগে। আর এই ছোট্ট নীলকণ্ঠ গাছটাই আজকে প্রথম দুটো ফুল ফুটেছে, সেটা তুলে নিচ্ছি আমার শিব ঠাকুরের জন্য, কারণ এই ফুলটা শিব ঠাকুরের ভীষণই প্রিয় একটা ফুল। আজ হচ্ছে রবিবার, প্রতিদিন তো বাসি কাজ দিয়ে শুরু করি, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা। আজ একটু অন্যরকম চেষ্টা করলাম, আজকে শুরু করলাম ঠাকুর পুজো দিয়ে, ঠাকুরের দর্শন দিয়ে। বাসি কাজ কমপ্লিট করে আমার স্নান হয়ে গেছে। স্নান করে আমি চলে এসেছি ঠাকুরকে সুন্দর করে সেবা দিয়ে নিতে। আমি আর কাজ তাড়াতাড়ি করলেও ঠাকুরের সেবা দেওয়াটা খুবই ধীরে সুস্থে যত্ন সহকারে করি, কারণ এখানে আমার পুজো দিতে ভীষণই ভালো লাগে। আর আমার মনে হয় এই কাজটা অন্তত তাড়াহুড়ো করে করার নয়, এই কাজটা যত ধীরে ধীরে করবে ততটাই মনের শান্তি লাগে। তাই খুবই যত্ন সহকারে ধীরে ধীরে করতে করতে আমার কিন্তু পুজো করতে মোটামুটি 1-1.5 ঘন্টা লেগে যায়। একটা ছোট্ট সিঙ্গোনিয়াম গাছ তুলে নিয়ে এসেছিলাম, আর সেই গাছটাই আজকে দেখো কত সুন্দর হয়েছে। এরকম গাছ থাকলে ঘরে কোনো আর্টিফিশিয়াল ফুলদানির দরকার পড়বে না, এরকম অরিজিনাল গাছগুলোই দেখো পুরো ফুলদানির মতোই দেখতে লাগছে। তোমাদের কার কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর আমি এই অরিজিনাল ফুলদানিটাকে কিন্তু আমার খাটের পাশে একটা টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার ঘরে কোনো ফুলদানি নেই, তাই আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল ঘরে একটা ফুলদানি রাখবো। তো এই গাছটা এতটাই সুন্দর লাগছে আমার দেখে ঠিক ফুলদানির মতনই মনে হচ্ছে, তাই আমি ঘরে নিয়ে চলে এসেছি, এখানে রেখেছি। এখানে রেখে তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর আজকে বেডটাকেও এইভাবে গুছিয়ে নিয়েছি, পুরো ঘরটাই আমি গুছিয়ে ফেলেছি। দেখো পুরো ঘরটা আমার এরকম লাগছে। এরকম গোছানো সুন্দর ঘরে থাকতে কার না ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, আর আমারও ভীষণ ভালো লাগে।
তবে ব্যালকনি দিয়ে প্রচুর হাওয়া আসছে, এই কারণে একটু ভয়ও লাগছে। যদি হাওয়াতে গাছের পাতাগুলো এলোমেলো হয়ে যায় তবে গাছের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। এখন চলে এসেছি কিচেনে আর করে নিচ্ছি আমার জন্য একটু চা। সকালবেলা একটু চাটা খেলেই মনটা ভালো হয়ে যায়।
আগে আমার প্রতিদিন দুবেলা চা না হলে চলতো না, আর এখানে এসে দেখি কেউই চা খায় না। মানুষ তো অভ্যাসের দাস, তাই আমারও অভ্যাস প্রায় হয়েই গেছে চা না খাওয়া। আজকে হাজব্যান্ডকে বললাম চা বানাই, চা খাবে? তো ও রাজি হয়ে গেল। দুজনের জন্য দু কাপ চা নিয়ে এখন চলে যাচ্ছি ওপরে। বিয়ের আগের জীবনটা ছিল অন্যরকম, সেখানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম। মা যদি কোনো কাজের কথা বলতো সেটাও আমি করতাম না। আর তখন সবাই আমাকে বলতো বিয়ের পর দেখবি তুই এত কাজ করছিস, আমার কথাটা বিশ্বাস হতো না। আমি ভাবতাম হ্যাঁ আমি এখন কোনো কাজ করি না, আর বিয়ের পর আমাকে বললেই আমি সেই কাজটা করে ফেলবো। কিন্তু বিয়ের পর থেকেই সব কাজ গুছিয়ে করতে হবে এই ব্যাপারটা আমার মধ্যে চলে এসেছে। আমার মা বাবা যখন ভিডিওগুলো দেখে তখন ওরাও অবাক হয়ে যায়। আমাকে আমার মা ফোন করে বলে আগে তো একটা কাজও করতিস না, এখন দেখ কত কাজ করছিস।
সত্যি আমার নিজেরই ভাবতে অবাক লাগে যে আগে আমি কিচ্ছু করতাম না আর এখন আমার মধ্যে কত পরিবর্তন ঘটেছে। ফ্রিজের মধ্যে সবজি রাখার জন্য অর্গানাইজারগুলো কিনতে মোটামুটি কিন্তু ভালোই দাম পড়ে যায়। আমি কেকের কৌটো, রেস্টুরেন্ট থেকে খাবার আনা হয় যে কৌটোগুলো, সেগুলো ফেলে না দিয়ে পরিষ্কার করে সেগুলোকে কিন্তু এইভাবে কাজে লাগাই। আর একটা tips তোমাদেরকে বলি, অনেকেই হয়তো জানো, লঙ্কা ফ্রিজে অনেক দিন স্টোর করতে চাইলে এভাবে লঙ্কার বোটাটা ফেলে দিয়ে ফ্রিজের মধ্যে রাখো, অনেক দিন কিন্তু ভালো থাকে। এখন দুপুরে রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি। যেহেতু রবিবার, একটু ভালো কিছু তো স্পেশাল কিছু মেনু রাখতেই হয়। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক করছি, যেটা ভীষণই ভালো খেতে হয়েছিল। একদিকে এটা হচ্ছে পুঁইশাকের তরকারিটা, আর একদিকে আমি চাপিয়েছি চাটনি। আজকে বাড়িতে গেস্টও এসেছে, না হলে আমি ওই চিকেন আর একটা কোনো তরকারি করে ছেড়ে দিতাম। এদিকে দেখো চিকেনটা এক সাইডে করছি আর একদিকে করে নিচ্ছি। আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ অনেকগুলো পদ আজকে রান্না করেছি। এখন বাজে ওই 1:30 মতো। এখন রান্নাঘরটাকেও ক্লিন করে নিচ্ছি। তবে কি বলতো, রান্না যত ধীরে সুস্থে ধীরে ধীরে করা যায় ততটাই আমার মনে হয় রান্নার স্বাদ ভালো হয়। আর বরাবরই আমার রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে। রান্না করার পর যখন মানুষজন খেয়ে বলে রান্নাটা খুব ভালো হয়েছে, সেটা শুনতে আমার খুবই ভালো লাগে। মনে হয় আমার কষ্ট করে রান্না করাটা, পরিশ্রমটা সার্থক হয়েছে। হাজব্যান্ড বাড়িতে থাকলে যেমন নতুন নতুন রান্নাও খাওয়া যায়, তেমন কিন্তু সমান তালে আমাকে হেল্প করে দেয়। প্রচণ্ড পরিমাণে রান্নার ক্ষেত্রে হেল্প করে। অর্ধেক রান্না তো ও কেটে কুটে বেটে চাপিয়ে রেডি করেই রেখে দেয় প্রায়, আমি এসে লাস্টে একটু ফিনিশিং টাচ দিই। আর আজকেও একটা স্পেশাল রান্না করেছিল, সেটা হচ্ছে তরুলি। তোমাদের ওদিকে কি বলে আমি ঠিক জানি না, আমাদের এখানে তরুলি বলে। সেই তরুলি দিয়ে চিংড়ি মাছের ভর্তা দুর্দান্ত খেতে হয়েছিল, এতটাই সুন্দর হয়েছিল কি বলবো। কিন্তু তখন আমি ওপরের ঘরে এসে একটু বসেছিলাম, ওকে বলেছিলাম যে তুমি যখন রান্নাটা শুরু করবে আমাকে ডাকবে, আর ও ভেবেছে শেষে ডাকবো। আর এভাবে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আমাদের মধ্যে। ও জানো তো নতুন নতুন যখন রেসিপি ট্রাই করে, ও নিজে থেকেই বলে যে এটার ভিডিও করে তোমার বন্ধুদেরকে দেখাবে না, এটা কিন্তু দেখাও, রান্নাটা কিন্তু খুব ভালো হবে। পরে কোনো দিন আবার তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করে দেবো। আর এখন দেখো আমি কিন্তু খুব তাড়াহুড়ো করছি, একটা কারণ আছে এত তাড়াহুড়ো করার। আজকে যাব আমার বাপের বাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমি তাড়াতাড়ি স্পিডে কাজ করার চেষ্টা করছি, কারণ 2:30টার সময় বেরোনোর কথা আছে। এখন অলরেডি তো প্রায় 2টো মতো হয়ে গেছে সব কাজ টাজ গোছাতে। আর বাসন কোসন মেজে নিচ্ছি, যতগুলো রান্নার বাসন হয়েছিল সবই সাথে সাথেই আমি ধুয়ে ফেলি। আর এরপর খাওয়া দাওয়া করেই রেডি হয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। নিজের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? আর বাপের বাড়ি যাওয়ার কথা হলে কিন্তু মেয়েদের কাজের স্পিডটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, এটা তোমরা মানো তো আমার সাথে? আমি কিন্তু একদম এরকমই করি, যাওয়ার কথা শুনলেই আমি একদম তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিচেনটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, যেগুলো বাসন ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে এখন জায়গায় রেখে দেব, তারপর খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ব। সব কিছু করতে আমার অনেকটাই সময় লেগে যায়, অনেক স্পিডে করছি, তবুও অলরেডি 2টো বাজে আর 2:30টায় বেরোনোর কথা আছে। আমরা আজকে একা যাব না, আমাদের সাথে আরও বরের বন্ধুরা যাবে।
ও না, নো, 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 আরে উঠতে হবে, ওই ওখানে উঠতে হবে।
আর এদিকে দেখো মামা ভাগ্নে মিলে কি শুরু করেছে এরা।
ওরকম করতে হবে, আগের মতো করো করো।
হুম।
আর এখানে আমি খাবার বেড়ে ফেলেছি। এদিকে দেখো রয়েছে তরুলি ভর্তা, আলু ভাজা, পুঁই শাক, মাংস, আর রয়েছে স্যালাড। মাছটা খাবে না বলেছিল তাই ওকে দিইনি। আর রয়েছে চাটনি, পাঁপড়। খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। 2:30টায় বেরোনোর কথা থাকলেও আমাদের বেরোতে বেরোতে হয়ে গেছে 3:15। মেয়েদের রেডি হওয়া তো বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ। এইরকম সুন্দর মনোরম ওয়েদারে এতটা লং বাইক রাইড দারুণ লাগে, দারুণ। আমার বাড়ি পৌঁছাতে মোটামুটি 40 মিনিট লাগে। খুবই ভালো লাগছিল রাস্তা দিয়ে আসতে। আর এখন দেখো এটা হচ্ছে আমাদের nursery. তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার ফুল গাছগুলো খুবই সুন্দর। সুন্দর সুন্দর ফুল গাছের রহস্য হচ্ছে এটাই, আমার বাবার নিজের nursery আছে। আর যত সুন্দর সুন্দর ফুল আমার ছাদ বাগানে, ব্যালকনিতে তোমরা দেখতে পাও, সবই এখান থেকেই নিয়ে যাওয়া। যখন যে গাছটা আমার ভালো লাগে তখন আমি কিন্তু এখানে আসি আর নিয়ে চলে যাই। গাছের কীভাবে যত্ন নিতে হয়, কখন গাছে কী দিলে সুন্দরভাবে গাছ তৈরি হবে, ভালো ফুল ফুটবে, সব টিপসই কিন্তু আমার বাবার থেকেই পেয়ে যাই। তো আমার গাছের প্রতি ভালোবাসা বলতে পারো এখান থেকেই। বাড়িতে যেহেতু নিজেদের এত বড় nursery আছে, গাছের প্রতি ভালোবাসা তো থাকবেই। আর আমার হাজব্যান্ডের মধ্যেও গাছের প্রতি ভীষণ ভালোবাসা আছে। সেই দিক থেকে আমার হাজব্যান্ডও প্রচুর যত্ন নেয়, ওর জন্যই আরও এতটা করতে পারা, আমি আর কতটা যত্ন নিতে পারি। আর এই লাল ফুরুষগুলো দেখো কত সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। কিন্তু এই গাছগুলো অনেক বড় বড় হয়, সব গাছ আমি লাগাতে পারি না, আমাকে সিলেক্ট করতে হয় যে এই গাছগুলো আমার ছাদে লাগানো সম্ভব। আর এগুলো হচ্ছে অ্যালামন্ডা। আমাদের বাড়িতে গাছ লাগানোর জন্য জায়গা খুবই কম, তাই আমাকে খুব ভালোভাবে চুজ করতে হয় যে ছাদে আমার কোন গাছটা রাখলে ভালো হবে। এই সব গাছগুলো একটু অনেকটাই বড় হয়, টবেও হয় অবশ্য, কিন্তু আমার মনে হয় মাটিতে রাখলে গাছটা বেশি সুন্দর হবে। আর এইগুলো দেখো, এটা হচ্ছে অ্যালামন্ডার আর একটা কালার, এটা হচ্ছে হলুদ রঙের। এগুলোরও ভীষণ বড় বড় ফুল হয়, খুবই ভালো লাগে দেখতে। কিন্তু অনেকটাই বড় বড় গাছ হয়, তাই এগুলোর আমি কোনোটাই নিয়ে যাইনি। আমি একটা গাছ রেখেছি নিজের কালেকশানে, সেটা হচ্ছে এই ফুলটা, যেটা হচ্ছে লতানো অ্যালামন্ডা। এটা নিচে আমাদের বাড়িতে লাগিয়েছি, আমাদের বেড়াতে অনেক লতিয়ে যাবে, পুরো বেড়াটা ভরে যাবে, আর তার মধ্যে হবে থোকা থোকা ফুল। তো বাগানের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো অনেক রকম ভ্যারাইটিস গাছ আছে।
আমাদের nursery র এক ঝলক তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর গাছ পাগল মানুষদের তো ভালো লাগবেই। আজকে ভেবেছিলাম কোনো গাছই নেব না, তবুও বাবা একটা গাছ দিল, এটার নাম হচ্ছে বুদ্ধজুই। সবাই যে যার ব্যাগ নিয়ে রেডি হচ্ছে, গাড়িতে তুলে নিচ্ছে, আর চলে এসেছে এখন বাড়ি।
মায়েদের বাড়ি থেকে ফিরে পড়েছি আর এখন যাচ্ছি রেডি হয়ে নিচে। এখন বাজে ওই তোমার 9:30 মতন। আর আজকে নিচে হচ্ছে আমাদের পিকনিক, তো চলো পিকনিকে যাই, পিকনিকে গিয়ে দেখি কী রান্না বান্না হয়েছে।
আজকের পিকনিকে আমাদের মেনু ছিল পোলাও আর চিকেন কষা। মায়েদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে আমি যৎসামান্যই জাস্ট টেস্ট করার জন্য খেয়েছি। ব্লগটা কেমন লাগলো জানিও। Good night.